আজকে আমাদের পুরীতে হচ্ছে last din, ঠিক আছে? তো আজকে লাঞ্চটা করছি পুরীতে, একটা ভালো নামি একটা রেস্টুরেন্ট আছে, তেরো পার্বণ নাম। তো আমরা নিয়েছি একশো পঁচিশ টাকার থালি, মানে ডিম ভাত, ডিম থালি। তো তোমাদেরকে দেখাচ্ছি ডিম থালিতে কী কী আইটেম দিচ্ছে, জাস্ট তোমরা দেখো। এই যে ভাত, আলু চিপস, ডাল, আলু পোস্ত, আলু পটল, চাটনি, এদিকে ডিম। তো এই হচ্ছে একশো পঁচিশ টাকা থালির আইটেম। তো এবার আমি খেয়ে তোমাদেরকে আমি জানাচ্ছি যে হোটেলটার রিভিউ বা কিছু খাবারের কোয়ালিটি কেমন বা কি কিছু সব সেটা জানাচ্ছি ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিও নিয়ে নিচ্ছি আলু পটল। হোটেলটার অ্যাম্বিয়েন্সও খুব সুন্দর, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু গোছানো, তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো খাবার দাবার সত্যি কথা বলবো প্রাইস অনুযায়ী ঠিকঠাকই আছে, কিন্তু পরিমাণে একটু কম আছে ভাতটা, তো এটা পয়সা দিয়ে তোমাকে আলাদাভাবে নিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। বাকি মোটামুটি খাবারের কোয়ালিটি সত্যি খুব সুন্দর প্রাইস অনুযায়ী। এই হচ্ছে দোকানের নাম তেরো পার্বণ বাঙালি রেস্টুরেন্ট। আমি বলবো পুরীতে আসলে এই তো রেস্টুরেন্টটাতে সবাই ট্রাই করতে পারো খাবার, সত্যি খাবার দাবার সত্যি খুব সুন্দর।